নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মটন কারি। একেবারে ঘরোয়াভাবে মটন কারি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বাই the way, আমি জয়শ্রী, কিচেন রাতদিন সাত দিনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন আমরা আমাদের রেসিপিটা শুরু করে দিই। দেখুন, তার জন্য আমি নিয়েছি মটন। এখানে 750 গ্রাম মটন আছে। এবার এই মটনটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দেখুন আমি নিয়েছি লবণ, হলুদ পরিমাণ মতো নিয়েছি, সাথে নেব এক লাল লঙ্কার গুঁড়ো ও সাথে নিয়ে নেব 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি নিয়ে নেব পরিমাণ মতো রসুন বাটা ও সাথে নেব কিছুটা পরিমাণ আদা বাটা। সব কিছু এখানে পরিমাণ মতো ব্যবহার করব। আর নিয়ে নেব 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। এগুলোকে এবার আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা মাংসের আলুগুলোকে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে আমরা একটু ভাজবো, তবে বেশি ভাজার প্রয়োজন নেই। যখনই দেখবো কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজটার, তখনই আমরা দিয়ে দিলাম মাটনটাকে। মাটনটাকে দিয়ে আমরা কিন্তু পেঁয়াজটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরপরই আমরা দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, আর সাথে কিছু চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেগুলোকে এখানে দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে মাটনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমি যেমন ঝাল খাই এখানে আমি তেমন পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খান তেমন কিন্তু আপনারা এখানে কাঁচা লঙ্কাটাকে ব্যবহার করবেন। আর এখানে কিন্তু মাংস থেকে জল গলবে আর টমেটো থেকেও কিন্তু কিছুটা পরিমাণ জল গলবে, তাই আমরা মাংসটাকে একটু ঢেকে ঢেকে কষাবো। আর মাঝের মধ্যে 2 মিনিট পর পর ঢাকনাটা সরিয়ে নিয়ে বন্ধুরা মাংসটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে করে মাংসের নিচটা না ধরে যায়। মাংস থেকে আমাদের যতটা পরিমাণ জল উঠেছিল তা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার আমরা ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এখানে বন্ধুরা মাংসটাকে যত ভালো করে কষাবেন ততই কিন্তু স্বাদ হবে। মাংস কষানোর উপরেই কিন্তু মাংসের স্বাদ কিন্তু নির্ভর করে, তাই সবসময় মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হয়, তাহলে মাংসের স্বাদটা খুবই ভালো আসে। যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আর যারা আমার পরিবারকে প্রথম থেকেই সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবে আমি নতুন করে ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। এবার দেখো মাংসের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম।
আমাদের মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা। আমরা এখানে মাংসের জন্য গরম জল ব্যবহার করব। আমি গ্যাসের অপর পাশে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর সেই গরম জলটাই এখানে আমি ব্যবহার করলাম। মাংসতে কিন্তু গরম জলটা ব্যবহার করলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে, মাংসটা খেতে কিন্তু ভালো লাগে। এবার আমরা বন্ধুরা এই মাংসটাকে দিয়ে দেবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব, তাহলে মাংসটা ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের প্রেশার কুকারে সিটি কিন্তু পড়ে গেছে। আর প্রেশার কুকারের ভাপটা যতক্ষণ না বসছে ততক্ষণ কিন্তু প্রেশার কুকারের ঢাকনা খুলবে না। প্রেশার কুকারের ঢাকনা তখনই খুলবে যখন প্রেশার কুকারের ভাপটা পুরো বসে যাবে, তখনই প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেবে। এবার প্রেশার কুকারে তো মাংসটা আমরা সেদ্ধ করেছিলাম, কিন্তু মাংসটা তো ঠিকমতো জাল হয়নি। জাল দেবার জন্য আমাদের কী করতে হলো, প্রেশার কুকারের মাংসটা কড়াইতে ট্রান্সফার করলাম, কড়াইতে দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে জাল দিয়ে নেব। ভালো করে জাল না দিলে কিন্তু তরকারিতে একটা ধোয়াটে ধোয়াটে ভাব আসে, যেটা একদমই ভালো লাগে না। রান্নার প্রতিটা স্টেপ কিন্তু ফলো করতে হবে, প্রত্যেকটা স্টেপ যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমরা দিয়ে দিলাম মিট মশলা। মিট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এ পর্যায়ে আরেকবার ঢেকে দেবো যাতে এর গন্ধটা বাইরে বেরিয়ে না যায়। এবার এই গন্ধটাকে একটু বসতে দেব। বসতে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি এই মটন কারি। একদম ঘরোয়া পদ্ধতিতে একদম সাধারণভাবে তৈরি করেছি। দেখো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে, জানি না তোমরা কেমন করে বানাও, কিন্তু আমি তো এমন করে বানাই। একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে কিন্তু এই সাধারণ মটন কারির স্বাদ। কম তেল ঝাল মশলায় বানানো খেতে লাগে অসাধারণ। তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমায় একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।